3 দিনের টানা বৃষ্টিতে জল ঢুকলো বাড়িতে, রান্নার উনুনে ঢুকলো জল, পানীয় জলের নলকূপ জলের তলায়। ফলে সমস্যায় পড়েছেন এলাকার মানুষ। ঘটনা কেশিয়াড়ির নছিপুর পঞ্চায়েতের নছিপুর এলাকায়। এলাকার প্রায় পাঁচটি বাড়িতে জল ঢুকেছে। এলাকার মানুষের অভিযোগ, নিকাশি ঠিক না থাকায় এই সমস্যা। পঞ্চায়েত প্রশাসন নিকাশি নালা পরিষ্কার না করার ফলে জল জমে বাড়ি পর্যন্ত ঢুকেছে। বাড়ি থেকে বেরোতেও পারছে না তারা, জল জমে আছে। ক্ষতিগ্রস্ত হয়েছে মাটির বাড়ি, মাটির উনুন ডুবেছে জলে। রান্না ও পানীয় জলের সমস্যায় ভুগতে হচ্ছে তাদের। দ্রুত নিকাশি সংস্কারের দাবি তুলেছেন। নছিপুর পঞ্চায়েতের উপপ্রধান জানাচ্ছেন, টাকা না থাকায় নিকাশিগুলির সংস্কার করা যায়নি। অপরদিকে কেশিয়াড়ির বিধায়ক পরেশ মুর্মু বললেন, পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্যদের উদ্যোগ নিয়ে কাজটি করে দিলে মানুষের সুবিধে হতো। এর পাশাপাশি সমস্যার কথা শুনে রবিবার ছুটির দিনেও বিডিওকে ফোন করে সম্পূর্ণ ঘটনার কথা জানালেন বিধায়ক। বিধায়কের কাছ থেকে এই অভিযোগ পাওয়ায় দ্রুত সেই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার।
অভিযোগ, 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে আমাদের বাড়িতে জল জমে গেছে। নালা পরিষ্কার করা নাই, ড্রেন পরিষ্কার করেনি, পঞ্চায়েত সাহেবও কোনো স্টেপ নেয়নি। হ্যাঁ, আমরা এখন রান্না বান্নাও করতে ঠিকমতো পারছি না, উনুনে জল জমে গেছে। আমাদের এই টিউবওয়েল থেকে জল নিতে অসুবিধা হচ্ছে, জলের মধ্যে আমরা যাতায়াত করতে হচ্ছে।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
অনেকটাই অসুবিধার মধ্যে পড়ে আছি। এখনও টিউবওয়েল থেকে মানে কিছুটা জল ছেড়েছে, নিজেরা ড্রেন পরিষ্কার করেছে বলে। এখনও বাড়িতে অনেকখানি জল জমে আছে। হ্যাঁ, জল এখন পরিষ্কারভাবে মানে 2-3 দিন প্রায় লেগে যাবে মনে হয় জল নিকাশি হতে। হ্যাঁ, ড্রেনটা ঠিকমতো কাজ হয়নি বলে এই জন্যই আমাদের সমস্যার মধ্যে পড়ে আছি।
মানে পঞ্চায়েত প্রধানের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
না, এই মাঝে মধ্যে কিছুদিন আগে, প্রায় 2-4 মাস আগে এসে একটু খালি ঘাস মাসগুলো কেটে দিয়েছে, কোনো মাটি পরিষ্কার পরিচ্ছন্ন কিছু করেনি। সামনে দুটো পাকা বাড়ি হচ্ছে, ওখানে ইট টিট জমা ছিল, আমরা নিজেরাই কোদাল টোদাল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি।
কোন গ্রাম এটা?
এটা নছিপুর গ্রাম।
কি নাম আপনার?
আমার নাম শিবশঙ্কর সিং।
যোগ।
এটা তো ঘরে ঢুকতে পারিনি জল হওয়াতে। আজ 2-3 দিন ধরে জল হওয়াতে আর ঘরে ঘরে জল ঢুকে যেত আর একটু না, নালা পরিষ্কার নাই।
এরকম কটা বাড়ি আপনাদের জলের কাজ মাঝে আছে?
আমরা এটা পাঁচটা বাড়ি, পাঁচটা বাড়ি।
কোন গ্রাম এটা আপনাদের?
নছিপুর।
কি নাম আপনার?
কমিলা সিং।
আমি আপনাকে বলি যে আমাদের কেশিয়াড়ি ব্লকে যে নটা গ্রাম পঞ্চায়েত আছে, তার মধ্যে নছিপুর অঞ্চল ওটা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত বা অঞ্চল এবং 2018 থেকে 23 বিগত পঞ্চায়েতটাও বিজেপি পরিচালিত ছিল।
আমি অনুরোধ করব, গ্রাম পঞ্চায়েত কেশিয়াড়িতে নটা আছে, যে পরিমাণ 15 ফাইন্যান্স কি ফিফথ ফাইন্যান্স কিংবা others development state and central গভর্নমেন্টের যা ফান্ড নছিপুর গ্রাম পঞ্চায়েতও পায়। আমি আপনার অভিযোগটা মানলাম, কিন্তু আমি খুশি হতাম যদি ওখানে জনপ্রতিনিধিত্বে যারা আছেন, নির্বাচিত প্রধান বলুন, অন্যান্য যারা মেম্বাররা আছেন বলুন, পঞ্চায়েত সমিতি মেম্বাররা বলুন, তারা যদি উদ্যোগী হয়ে মানুষের এই দুঃখ কষ্টটাকে উপলব্ধি করে এই 200 মিটার কি 250 মিটার ড্রেন তাকে পরিষ্কার করে দিতেন, তাহলে মানুষের অতিবৃষ্টির ফলে কারো বাড়িতে জল ঢুকে যাওয়া বা যাতায়াতে কষ্ট হয়, সেটা লাঘব হতো। আমি কেশিয়াড়ি প্রপার টাউনের উপরে এর আগে যে অতিবৃষ্টিটা হয়ে গেল, তাতে এখানে প্রায় 1 ফুট, 1.5 ফুট, 3 ফুট মতো অনেকে বলছে যে জল জমা হয়ে গেছিল। আমার নজরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব সবার নজরে দিই এবং রিকোয়েস্ট করি, এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং রিকোয়েস্ট করি যে যদি তাড়াতাড়ি এই অতিবৃষ্টিতে যে জল যন্ত্রণা সাধারণ মানুষ যেটা ভোগ করছেন থেকে যদি সুরক্ষিত করতে হয়, তাহলে এই ড্রেনেজ সিস্টেমটাকে উন্নতিকরণ বা করে দিতে হবে নতুন করে। আমাকে এসডিও সাহেব বললেন, সাহেব আপনি বলেছেন, কেসের ম্যাটারটা আমি টেক আপ করছি, বিডিও সাহেবকে যা বলার বলে দিচ্ছি। তারপরেই দেখলাম বিডিও সাহেব, আমি মানুষজনের কাছে খবর নিলাম যে ওখানে অলরেডি ড্রেন আছে, কিন্তু মজে গেছে ময়লায়, নোংরা আবর্জনায়। বিডিও সাহেব যিনি এসছেন নতুন আমাদের হিতাংশু হালদার মহোদয়, অত্যন্ত কর্মঠ, সক্রিয় এবং কাজ করার মানসিকতা নিয়ে তিনি কাজ করছেন। তারপরের দিন থেকে তিনি উদ্যোগী হয়ে সেখানে লেবার পোস্টিং করে গ্রাবেজগুলোকে তুলে নিকাশি নালাটাকে পরিষ্কার করে দিয়েছেন। কাল পরশুদিন আমার সঙ্গে দেখা হয়েছিল, আমি জিজ্ঞেস করেছিলাম যে নিকাশি নালা কেস কি করেছেন, জানতে চেয়েছিলাম। তিনি বললেন, স্যার আমি আবর্জনা পরিষ্কার করে দিয়েছি, এবার দেখবেন বৃষ্টি হলে আর জল জমা হবে না। আজকে সন্ধ্যা রাত্রে বেলায় যে বৃষ্টিটা হলো আজকে, আর কিন্তু কেশিয়াড়িতে জল জমা হয়নি। উদাহরণটা আনলাম এই জন্যই, কেশিয়াড়ি 6 নম্বর নছিপুর অঞ্চলে যিনি সম্মানীয় প্রধান আছেন, তাকে আমি শ্রদ্ধা জানাই। প্রত্যেকটি জনপ্রতিনিধিত্বে নির্বাচিত হওয়া জনপ্রতিনিধিদেরকে আমি সম্মান জানাই। শুধুমাত্র যদি আঙুল তোলা হয় মমতা বন্দ্যোপাধ্যায়, শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট, শুধুমাত্র কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতি যেহেতু তৃণমূল পরিচালিত, এটা কিন্তু নয়। কারণ মানুষ কাজ করার জন্য আপনাদেরও নির্বাচিত করেছেন, আপনারা দায়িত্ব পেয়েছেন। সরকারের স্টেট গভর্নমেন্ট বলুন, সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, সমানভাবে আপনাদের অঞ্চলও অর্থ আপনারা পাচ্ছেন। আপনারা কেন এই 200 মিটার রাস্তা, 200 মিটার ড্রেন যদি মজে গিয়ে থেকে থাকে, কাঁচা ড্রেন, দয়া করে সেটাকে করে দিন, মানুষের কষ্ট লাঘব করুন। আর না হলে আপনারা দয়া করে আমাদের লিখুন, টু the MLA করে বা না হয় টু the BDO করে লিখুন। নিশ্চিতভাবে আমরা আপনাদের সঙ্গে কথা বলে যাতে ওই ড্রেনের ব্যবস্থাপনা করা যায় তার আমরা ব্যবস্থা করব। কিন্তু প্রাথমিকভাবে আমি চাইব, প্রধান ম্যাডাম, আপনি দয়া করে সুনজর দিন। আপনি 15 ফাইন্যান্সের টাকা পয়সা আছে, থাকলে দয়া করে এই কাজটা করলে সাধারণ মানুষ উপকৃত হবে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।